ওরে ধ্যান দিল জ্ঞান দিল মান দিল সান দিল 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 রুচি দিল বোঝার ক্ষমতা দিল মানুষ মানুষ নাই তোর মুখে বিপদ মুসিবতে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ পানাইছে তোরে কত মহাবাদে ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহব্বতে দেখাতি গন্ডার তিনি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সে রিজি দাদাকে তুই সদা পের সংযোগাতে খাবার দেখাতে গন্ডার তিনি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সে রিজি দাদাকে তুই সদা পের সংযোগাতে খাবার তোর সুখ দিল ঘুম দিল ছায়া দিল মায়া দিল জশ দিল খেতে দিল দেহে সুস্থতা দিল মানুষ মানুষ তবু নাই কুল সেই মালিকে ক্লান্ত কায়াতে ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ বানাইছে তোরে কত মহাবাদে ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাবাদে